পড়ায় আমার মন ছিল না, লেখায় ছিল ভয়। দামাল হাওয়া চিনিয়ে দিল বর্ণপরিচয়। মিথ্যে পথের গোলক ধাঁধায় অজানা সংশয়। বুকের মধ্যে আঁকড়ে ধরি বর্ণপরিচয়। আর কিছু নেই, আর কিছু নেই আমার কাছে, তবুও সঞ্চয়। সব আকরের সেরা আকর বর্ণপরিচয়। লক্ষ অযুত কথার ভিড়ে এখনো বিস্ময়। সব হারালেও হারাই নিজে বর্ণপরিচয়। দিন চলে যায়, দিন চলে যায়, রাত্রি আসে সারা ভুবনময়। নেভে না এই আলো আমার বর্ণপরিচয়।